নমস্কার, নেশন টাইমে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রাজা বন্দ্যোপাধ্যায়। আজ মোটের ওপর নির্বিঘ্নেই বিধানসভা নির্বাচন সম্পন্ন হলো মহারাষ্ট্রে এবং ঝাড়খণ্ডে। মহারাষ্ট্রে এক দফাতেই 288টা বিধানসভায় ভোট হলো এবং ঝাড়খণ্ডে দ্বিতীয় দফা তথা শেষ দফায় ভোট হলো মোট 81টি আসনের মধ্যে 38টি আসনে। কিন্তু আজকের আলোচনায় আমরা মহারাষ্ট্রের দিকেই বেশি নজর রাখব, কারণ মহারাষ্ট্রের এই 288টি আসনে যে এক দফায় বিধানসভা ভোট হলো, এই মারাঠা ভূম এই রাজ্যের এইবারের 2024-এর বিধানসভা নির্বাচনের সমীকরণ কিন্তু অনেকটাই জটিল। এবং 2019 থেকে 2024 এই 5 বছরে দল বদল, শিবির বদল, রাজনৈতিক পালা বদল এবং মুখ্যমন্ত্রী বদলে রেকর্ড করে ফেলেছে মহারাষ্ট্রের রাজধানী, মহারাষ্ট্রের রাজ্য এবং তাদের সরকারের পক্ষ বিপক্ষে যে রাজনৈতিক দলগুলি রয়েছে। তিনটে মুখ্যমন্ত্রী হয়েছেন এই 5 বছরের মধ্যে। 2019 সালের আগে যে নির্বাচনটা হয়েছিল বিধানসভা নির্বাচন, স্ট্রেট কাট নির্বাচন, লড়াই এনডিএ বনাম ইউপিএ। এনডিএ অর্থাৎ বিজেপি এবং সেই 1999 সাল থেকে এনডিএর শরিক শিবসেনা, তারা এনডিএ শিবির, আর ইউপিএ শিবির কংগ্রেস এবং এনসিপি। তারপর থেকেই শুরু হয় টালমাটাল অবস্থা। 2019-এ মহারাষ্ট্রের মানুষ তারা এনডিএ শিবিরকেই সংখ্যাগরিষ্ঠতা দিয়েছিলেন, বিজেপি এবং উদ্ধব ঠাকরের শিবসেনার জোটকে তারা সংখ্যাগরিষ্ঠতা দিয়েছিলেন। কিন্তু গোলযোগ বাঁধল মুখ্যমন্ত্রিত্ব নিয়ে, কারণ বিজেপি এবং শিবসেনা সমান সমান আসনে লড়াই করেও বিজেপি পেল 102, শিবসেনা পেল 56, অর্থাৎ অর্ধেকের কাছাকাছি। বিজেপি কিন্তু এইবার আর উদ্ধব ঠাকরে বা শিবসেনার হাতে মুখ্যমন্ত্রীর ভার ছাড়তে রাজি হলো না। মুখ্যমন্ত্রী হলেন দেবেন্দ্র ফডনবিস, প্রথম মুখ্যমন্ত্রী। কিন্তু উদ্ধব ঠাকরে বেশি দিন এটা সহ্য করতে পারলেন না, তিনি পাল্টি খেলেন। তিনি সরাসরি এই এনডিএ শিবির ছেড়ে দীর্ঘদিনের পুরনো শরিক শিবসেনা, তিনি চলে এলেন উল্টো দিকে বিরোধী শিবিরে, হাত মেলালেন কংগ্রেস এবং শরদ পাওয়ারের এনসিপির সঙ্গে, এবং তৈরি হলো নতুন জোট, যেটার মারাঠি নাম হচ্ছে মহাবিকাশ আগাড়ি বা কংগ্রেস জোট। কংগ্রেসের নেতৃত্বে অবশ্যই উদ্ধব ঠাকরে। উদ্ধব ঠাকরেকে মুখ্যমন্ত্রী করে এই তিন দলের জোট, উদ্ধব ঠাকরের শিবসেনা, কংগ্রেস, ভারতের জাতীয় কংগ্রেস এবং শরদ পাওয়ারের এনসিপি, তারা কিন্তু ক্ষমতায় বসে গেল কোনোরকম নির্বাচন ছাড়াই, কারণ সংখ্যাগরিষ্ঠ বিধায়ক তাদের কাছে। দ্বিতীয় মুখ্যমন্ত্রী হলেন উদ্ধব ঠাকরে।
কিন্তু উদ্ধব ঠাকরের কপালেও সেই সুখ বেশি দিন সইল না। যেটা অভিযোগ যে বিজেপি ভাঙিয়ে নিল শিবসেনাকেও এবং এনসিপিকেও, সেটা বিজেপি ভাঙিয়ে নিল কি নিল না সেটা পরের কথা, কিন্তু যেটা ঘটনাটা ঘটল সেটা উদ্ধব ঠাকরের শিবসেনার অধিকাংশ প্রায় 56 জন বিধায়কের মধ্যে 38 থেকে 39 বিধায়ককে সঙ্গে নিয়ে একনাথ শিন্ডে পালা বদল করে ফের বিজেপির হাত ধরলেন এবং তিনি মুখ্যমন্ত্রী হলেন। ঠিক 4-5 মাস পরেই শরদ পাওয়ারের এনসিপি তারও অধিকাংশ প্রায় 38-40-এর কাছাকাছি বিধায়ক নিয়ে শরদ পাওয়ারের ভাইপো অজিত পাওয়ার তিনিও চলে এলেন উল্টো দিকে ক্ষমতার অলিন্দে এবং একনাথ শিন্ডে মুখ্যমন্ত্রী, দেবেন্দ্র ফডনবিস এবং অজিত পাওয়ার দুজনে উপমুখ্যমন্ত্রী হয়ে গেলেন। অর্থাৎ এই মুহূর্তে মহারাষ্ট্রে দুই শিবিরের যে জোট, তাতে একদিকে বিজেপি শিবিরে বিজেপির সঙ্গে রয়েছে একনাথ শিন্ডের শিবসেনা গোষ্ঠী এবং অজিত পাওয়ারের শিবসেনা এনসিপি গোষ্ঠী, অন্যদিকে উল্টো দিকে বিরোধী আসনে কংগ্রেসের যে জোট বা শিবির, সেই শিবিরে রয়েছে কংগ্রেসের সঙ্গে শরদ পাওয়ারের এনসিপি গোষ্ঠী এবং পড়ে থাকা উদ্ধব ঠাকরের শিবসেনা গোষ্ঠী। তিন তিন দলের লড়াই মুখোমুখি, একদম অত্যন্ত জটিল সমীকরণ। এবং শুধু সেখানেই শেষ নয়, কোমর বেঁধে আসরে নেমেছেন রাজ ঠাকরে, তার মহারাষ্ট্র নবনির্মাণ সেনা। এই রাজ ঠাকরে কিন্তু বিগত লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীর বিজেপিকে সমর্থন দেওয়ার জন্য একটাও প্রার্থী দেননি। এইবার তিনি 130টা আসনের কাছাকাছি আসনে প্রার্থী দিয়েছেন। শুধু রাজ ঠাকরের মহারাষ্ট্র নবনির্মাণ সেনাও নয়, আরও একটা যে গোষ্ঠী রয়েছে সেটা হচ্ছে প্রকাশ আম্বেদকর, আমাদের সংবিধানের রচয়িতা বাবা সাহেব আম্বেদকরের বংশধর প্রকাশ আম্বেদকর। তিনি দীর্ঘদিন ধরে দুই শিবিরের সঙ্গে জোট করার কথা আলোচনা চালিয়েছিলেন, কিন্তু ফলপ্রসূ না হয়ে একাধিক আসনে তাঁর বঞ্চিত বিকাশ আঘাড়ি তিনিও প্রার্থী দিয়েছেন, তারাও মাঠে নেমেছেন তাঁর দল। এবং সঙ্গে রয়েছেন হায়দ্রাবাদের সাংসদ আসাউদ্দিন ওয়েসি তার এমআইএম দল নিয়ে। এই যে তিনটে ছোট দল, তারা প্রথমত যেটা করতেই পারে যে এই যুযুধান দুই শিবিরের বড় বড় দলগুলির ভোট কেটে দিয়ে তাদের প্রার্থীদের জেতার পথে, জয়ের পথে কাঁটা হয়ে দাঁড়াতেই পারে, সেই সম্ভাবনা প্রবল। এমনকি এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না যে এই দলগুলি যদি কিছু সংখ্যক করেও আসন যেতে, 9টা 10টা 5টা 6টা করেও আসন যেতে, এবং এই মুহূর্তে এক্সিট পোল 6টার পর থেকে চলে আসছে, যদি ত্রিশঙ্কু বিধানসভা ফলাফল হয়, অর্থাৎ 288 আসনের মধ্যে ম্যাজিক ফিগার 145, আমরা এখনও পর্যন্ত ধাপে ধাপে যেটুকু জানতে পারছি মহারাষ্ট্রের ক্ষেত্রে দুই শিবিরকেই কিন্তু বিভিন্ন এক্সিট পোল করার সংস্থা, বিভিন্ন সমীক্ষক সংস্থা, তারা কিন্তু কেউ বলছেন 140 থেকে 155 বিজেপি শিবির, কেউ বলছেন 130 থেকে 145 কংগ্রেস শিবির। অর্থাৎ ম্যাজিক ফিগার যে কেউ ছুঁতেই পারে, টায় টায় লড়াই হচ্ছে বলে সমীক্ষার ফল, যদিও সমীক্ষার ফল সবসময় সঠিক হয় না, কিন্তু যেভাবে জটিল মহারাষ্ট্র নির্বাচনের চালচিত্র, তাতে যদি এমনটা হতেই পারে যে ম্যাজিক ফিগার কেউ পেল না, তখন কিন্তু সরকার গড়ার চাবিকাঠি এই সমস্ত ছোট দলগুলো, তারা যদি অন্ততপক্ষে 5 থেকে 10টা করে আসনও রাজ ঠাকরের এমএনএস বা এই প্রকাশ আম্বেদকরের বঞ্চিত বিকাশ আঘাড়ি বা ওয়েসি, তারাও যদি বেশ কয়েকটা বিধায়ক পেয়ে যায়, তখন কিন্তু সরকার গড়ার চাবিকাঠি তাদের হাতে থাকবে। সেক্ষেত্রে কি আবার শুরু হবে সেই বিধায়ক কেনাবেচার খেলা, কোটি কোটি টাকা দিয়ে দলবদলের খেলা, যেটা বারবার এই 5 বছর ধরে দেখা গেছে মহারাষ্ট্রের নির্বাচনের সরকার গড়ার ক্ষেত্রে, যেটা আমরা বারবার দেখেও থাকি এই দক্ষিণ ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে, যে নির্বাচনের ফলাফল বেরোনোর পর বিধায়কদের যাতে আটকে রাখা যায়, একসঙ্গে রাখা যায়, সেই কংগ্রেস হোক বা শিবসেনা হোক বা বিজেপি হোক, তাদের বিধায়কদের নিয়ে পার্শ্ববর্তী রাজ্য, কখনো কর্ণাটকের ব্যাঙ্গালোর, কখনো গোয়ার 3 স্টার হোটেলে গিয়ে তাদের বিলাসবহুল হোটেলে গিয়ে তাদের নিয়ে থাকা এবং সেখানে বসে দর কষাকষি করা, কি হবে সেটাই কিন্তু অত্যন্ত আগ্রহের দিকে তাকিয়ে রয়েছে গোটা রাজনৈতিক মহল। এবং তার থেকেও বড় কথা হচ্ছে যে মহারাষ্ট্রের মানুষ তারা কোনটাকে ইস্যু করবে, তাদের ভোট নিয়ে তারা তো ভোট দিয়েছিলেন পরিষ্কারভাবে, যারা এনডিএ শিবিরকে ভোট দিতে চেয়েছিলেন বা ক্ষমতায় তাদের এনেছেন তারা বিজেপি এবং শিবসেনাকে ভোট দিয়েছিলেন। যারা এনডিএ শিবিরকে, বিজেপি শিবসেনাকে ভোট দিতে চাননি, সাম্প্রদায়িকতাকে সামনে রেখে কংগ্রেস এনসিপিকে ভোট দিয়েছিলেন, তারা ভোট দিয়েছেন। কিন্তু তাদের যে রায়, তাদের জনসমর্থন নিয়ে তো ছিনিমিনি খেলল ক্ষমতার লোভে থাকা এই সমস্ত বিধায়করা, নেতারা, একের পর এক পাল্টি খাওয়া। কংগ্রেস হাত মেলালো উদ্ধব ঠাকরের সঙ্গে, শিবসেনার সঙ্গে, দীর্ঘদিন ধরে সাম্প্রদায়িকতাকে বিরোধিতায় যারা কংগ্রেস লড়াই করে এসেছে তারা। অন্যদিকে উদ্ধব ঠাকরে তিনি ক্ষমতার লোভে সরাসরি সরকার ছেড়ে চলে এলেন, এনডিএ ছেড়ে চলে এলেন, একটা নতুন জোট তৈরি করলেন একদা চিরকালীন বিরোধী কংগ্রেস এবং এনসিপির সঙ্গে। আবার সেই জোট যখন ক্ষমতায় রয়েছে তখন দল ভেঙে একনাথ শিন্ডে শিবসেনা থেকে চলে গেলেন বিজেপির সঙ্গে সরকার করতে। অজিত পাওয়ার কাকা তার এনসিপি, সেইখান থেকে বিধায়কদের নিয়ে চলে গেলেন উপমুখ্যমন্ত্রী হতে। মানুষ কোনগুলোকে ইস্যু করবে? এবং এই নিয়ে আমাদের সঙ্গে আলোচনায় অনলাইনে রয়েছেন, যোগ দিয়েছেন সুস্মিতা বিশ্বাস, কংগ্রেসের প্রতিনিধি। সুস্মিতা দেবী, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
সুস্মিতা দেবী, আমি যে বিষয়টা নিয়ে আগে বলছিলাম যে ইস্যু তো অনেক কিছুই রয়েছে, বিজেপি বা তাদের যেমন ইস্যু, কংগ্রেস বা তাদের জোট যে তাদের ইস্যু, কিন্তু মানুষ কোন বিশ্বাসে আপনাদের ভোট দেবে? 2019-এর নির্বাচনে মানুষ কংগ্রেস আর এনসিপি যে অসাম্প্রদায়িক জোটকে, শিবিরকে ভোট দিয়েছিলেন, এবং যদিও অধিকাংশ মানুষ তারা বিজেপি এনডিএ শিবির, যে বিজেপি এবং শিবসেনা গোষ্ঠীকে তারা জিতিয়েছিলেন, আপনারা বিরোধী আসনে ছিলেন মানুষের রায় মেনে নিয়ে, কিন্তু সেই উদ্ধব ঠাকরেকে নিয়ে আপনারা ক্ষমতায় বসলেন, উদ্ধব ঠাকরেকে মুখ্যমন্ত্রী করে, যে শিবসেনার বিরুদ্ধে আপনাদের দীর্ঘদিনের সাম্প্রদায়িকতা নিয়ে লড়াই, সেইখানে মোটামুটি মহারাষ্ট্রে যেটা হলো, আমি সংক্ষেপে আরও একবার বলি যে তিনবার মুখ্যমন্ত্রী বদল হলো, ক্ষমতার অলিন্দে থাকার জন্য বারবার দল ভাঙাভাঙি, কিন্তু মানুষের রায়কে তো অসম্মান করা হলো। মানুষ তো একটা ভেবেই রায় দিয়েছিলেন, কেউ এই শিবিরকে কেউ ওই শিবিরকে, কিন্তু সেই রায়টাকে পকেটে নিয়ে বিধায়করা কখনো এই জোটের সঙ্গে কখনো ওই জোটের সঙ্গে আদর্শ নীতি ভুলে গিয়ে ক্ষমতায় থাকার জন্য তারা সরকার বদল করছেন। সেই মানুষ কেন আপনাদের ভোট দিতে যাবেন, যে যারা যখন আপনারা একটা সময় উদ্ধব ঠাকরের সঙ্গে হাত মিলিয়ে ক্ষমতায় আসার জন্য উদ্ধব ঠাকরেকে মুখ্যমন্ত্রী হিসেবে স্বীকার করে তাকে সমর্থন জানিয়েছিলেন? সুস্মিতা দেবী।
দেখুন, আপনার কথা অনুযায়ী আপনি বললেন মানুষ কেন আমাদের উপর ভরসা করবে, রাজনীতি সম্ভাবনাময় এবং সবচেয়ে বড় জায়গা হচ্ছে, তাহলে আপনি যদি আমাদের এই প্রশ্ন করেন তাহলে সবার আগে আপনার বিজেপিকে প্রশ্ন করা উচিত।
থাকবে বিজেপিকে সেই প্রশ্ন থাকবে। বিজেপির হয়ে অমলেন্দু দত্ত অতিথি তিনি যোগ দিয়েছেন, তাকেও আমার একই প্রশ্ন থাকবে, আপনি আপনারটা বলুন।
তাহলে সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে প্রত্যেকটা দলই প্রত্যেকটা দলের সাথে অনৈতিকভাবে জোট করছে। আজকে আপনি বলছেন, আজকে এনসিপির কথা বলছেন, এনসিপি শরদ পাওয়ার বারংবার বিভিন্ন দল তিনি পরিক্রমা করে বিভিন্ন দলের সাথে তিনি থেকেছেন, তার বিশ্বাসযোগ্যতা নিয়ে একটা বিরাট বড় প্রশ্নবোধক চিহ্ন থেকেই গেছে। এইবার আপনি বলছেন আমরা যখন উদ্ধব ঠাকরের সাথে যখন আমরা জোট করলাম, আমাদের যেহেতু আমরা বলেছিলাম যে আমাদের একটা ধর্ম নিরপেক্ষভাবে আমরা জোট তৈরি করেছি, সেখানে উদ্ধব ঠাকরের সাথে জোট করে আমরা আমাদের সেই বিশ্বস্ততা হারিয়েছি, একদম না। তার কারণ মানুষ আমাদেরকে বিশ্বাস করে ভোট দিয়েছিল, আমরা সেখানে সঠিকভাবে সরকার পরিচালনা করছিলাম। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে উদ্ধব ঠাকরে মুখ্যমন্ত্রী থাকাকালীন যথেষ্ট ভালোই মহারাষ্ট্র চলছিল, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমরা কি দেখলাম, বিজেপি অনৈতিকভাবে আজকে একনাথ শিন্ডেকে ভাঙিয়ে নিয়ে গিয়ে আজকে সেখানে তারা সরকার তৈরি করলো। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই যে হর্স ট্রেডিং, এই হর্স ট্রেডিং তো বিজেপির বরাবর চলে আসছে, এ তো নতুনত্ব কিছু না। তা আজকে বিজেপি কে বারংবার আমরা দেখেছি, তারা যখন যে সমস্ত রাজ্যে ক্ষমতায় আসেনি, তারা তার পরবর্তী ক্ষেত্রে সেই হর্স ট্রেডিং এর মাধ্যমে, এমএলএ কেনা বেচার মাধ্যমে তারা কিন্তু সেখানে অনৈতিকভাবে সরকার তৈরি করেছে। আমরা কিন্তু কোনো সময় একটা সরকার তৈরি হয়ে যাওয়ার পর অনৈতিকভাবে কোনো সরকার তৈরি করিনি।
আমরা আমাদের মানুষের যে ভরসা জাতীয় কংগ্রেসের উপরে, জাতীয় কংগ্রেস 60 বছরের উপরে ভারতবর্ষের মানুষের ভরসাকে অর্জন করে এবং নিজেদের আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের আদর্শকে নিয়ে আমরা কিন্তু এগিয়ে চলেছি আমাদের পথ। সুতরাং কে লক্ষ্যভ্রষ্ট হলো, কে আদর্শচ্যুত হলো, সেটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় আমাদের রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আমরা আমাদের রাজনৈতিক আদর্শ নীতি ন্যায় নিয়ে। আপনি কি বলছেন, কালকে আপনি সমস্ত মিডিয়াতে দেখাচ্ছে বিজেপির এমএলএরা সেখানে টাকা বিলোচ্ছে, সেখানে ওপেন তারা টাকা বিলোচ্ছে, তারা মানুষকে কেনা বেচা করার চেষ্টা করছে, তারা কেনা বেচা করার চেষ্টা করছে।
একেবারেই আমি এই প্রশ্নটার উত্তরটাই নেব, কারণ অমলেন্দুবাবু আমাদের সঙ্গে রয়েছেন এবং এইটাই আপনি যেটা বললেন সেই কথা সূত্র ধরেই, কারণ কংগ্রেসের কাছে এই মুহূর্তে উদ্ধব ঠাকরে অসাম্প্রদায়িক হয়ে গেছেন, তাই জন্য তাকে নিয়ে কংগ্রেসের সমস্যা নেই।
সেখানে হয়েছে,
কিন্তু অমলেন্দুবাবু, আপনার কাছেও সরাসরি এই প্রশ্ন, যেটা অভিযোগ বিজেপির বিরুদ্ধে যে ক্ষমতায় থাকতে বিজেপি এতটাই উদ্গ্রীব যে উদ্ধব ঠাকরের শিবসেনা থেকে একনাথ শিন্ডেকে ভাঙিয়ে নিতে হলো, শরদ পাওয়ারের এনসিপি থেকে অজিত পাওয়ারকে ভাঙিয়ে নিতে হলো, একনাথ শিন্ডেকে মুখ্যমন্ত্রী করতে হলো, অজিত পাওয়ারকে উপমুখ্যমন্ত্রী করতে হলো, কিন্তু বিজেপি যে কোনো মূল্যেই ক্ষমতায় থাকতে চায়। এটা কি এই যে উদ্ধব ঠাকরে আপনাদের শিবির ছেড়ে অন্যদিকে গিয়ে মুখ্যমন্ত্রী হয়েছিলেন, এটা কি তার বদলা নিল বিজেপি?
ভারতবর্ষের রাজনীতিতে কংগ্রেস নৈতিকতা শেখাবে সেটা সাধারণ মানুষ, ভারতবর্ষের প্রত্যেকটি সাধারণ মানুষও জানে।
বিজেপির কাছে শিখতে হবে।
যারা ইমার্জেন্সি, দিদি আমি কথা, আমার বক্তব্য আপনার সময় বলিনি সুস্মিতা দি, আপনি আমার বক্তব্যটা বলতে দেন। আমাদের কংগ্রেস ভারতবর্ষের রাজনীতিতে স্বাধীনতার পরে অনেক নৈতিকতা দেখিয়েছে, ইমার্জেন্সির মতন নৈতিকতা তারা সাধারণ মানুষের উপরে থোপে দিয়েছে। তো কংগ্রেসের থেকে নৈতিকতা সাধারণ মানুষ শিখবে না। রাজনীতির নিয়ম হচ্ছে মানুষের পরিষেবা দিতে গেলে আপনাকে সরকারে থাকতে হবে, তবেই গিয়ে মানুষকে পরিষেবা দেওয়া যায়। এটাই হচ্ছে রাজনীতির নিয়ম। যে কারণে ভারতবর্ষে বিগত দুটি টার্মে আমরা কেন্দ্রীয় সরকারের যে পরিষেবাগুলোকে বিভিন্ন রাজ্য স্তরে পৌঁছে দিতে পেরেছি। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় কেন্দ্রের প্রকল্প, যেমন আমরা পশ্চিমবঙ্গবাসী অনেক ক্ষেত্রেই বুঝতে পারছি যে আয়ুষ্মান প্রকল্প কেন্দ্রীয় প্রকল্প এখানে চালু হয়নি। এই আবাস যোজনা, কেন্দ্রীয় আবাস যোজনা নিয়ে কত রকমের দুর্নীতি পশ্চিমবঙ্গে চলছে। কেন কেন্দ্রীয় অনেক প্রকল্প আছে যেগুলো রাজ্য সরকার রূপায়ণ করে, কিন্তু সেই রাজ্য সরকারের রূপায়ণের জায়গায় যদি রাজ্য সরকার ভারতীয় জনতা পার্টির না থাকে, তাহলে রাজ্য সরকারের মাধ্যমে যে কেন্দ্রীয় প্রকল্পগুলো রূপায়ণ করা হয় তাতে অনেক কিছু পরিষেবা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে অসুবিধা হয়, যেটা সাধারণ মানুষও বোঝেন। যার জন্য রাজনীতির নিয়মই হচ্ছে সরকারে থাকতে হবে, তবেই দলের ক্ষমতা বজায় থাকে, এটাই রাজনীতির নিয়ম। যার জন্য ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষের কাছে আবেদন নিয়ে যায় এবং ভোটে জয়লাভ করে। এবারে মহারাষ্ট্রের কথা বলছেন, মহারাষ্ট্রে জনগণের ম্যান্ডেটটা চারটি ভাগে বিভক্ত হয় সব সময়। এই চার ভাগের মধ্যে আপনারা যে অজিত পাওয়ারের কথা বলছেন বা একনাথ শিন্ডেজির কথা বলছেন, মহারাষ্ট্রের বর্তমান মুখ্যমন্ত্রী, উনারা উনাদের দলে নিশ্চয় তাদের যে দলের সুপ্রিম ছিলেন, অজিত পাওয়ারের ক্ষেত্রে তার কাকা এবং আমাদের হিন্দু হৃদয় সম্রাট বালা সাহেব ঠাকরের ছেলে উদ্ধব ঠাকরে নিঃসন্দেহে ডিকটেশন, যে পরিবারবাদ চালাচ্ছিলেন, অজিত পাওয়ারও সুপ্রিয়া দেবীকে তার যিনি কাকা বা শরদ পাওয়ার, তিনি তাকে এগিয়ে নিচ্ছিলেন, তার পরিবারবাদটাকে চালানোর জন্য তার মেয়েকে এগিয়ে দিচ্ছিলেন, সেটা তারা অনুধাবন করেছিলেন বলে তাদের পার্টির মধ্যে তারা যে দলে আগে ছিলেন সেই দলের মধ্যে তারা বিদ্রোহ করেছিলেন, বিরোধ করেছিলেন। তো কোনো দল যদি তার নিজের দলের নেতাদেরকে আটকে রাখতে না পারে, সেটার দোষ তো বিজেপির নয়। বিজেপি সবাইকে সম্মান দিতে জানে। বিজেপি কেবলমাত্র মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী হওয়ার জন্য রাজনীতি করে না। তার প্রমাণ হচ্ছে মহারাষ্ট্রে আমরা একনাথ শিন্ডেজিকে মুখ্যমন্ত্রী করেছি, বিজেপির থেকে অনেক কম এমএলএ বা বিধায়ক সংখ্যা উনার সাথে থাকা সত্ত্বেও।
একেবারেই
এটাই হচ্ছে বিজেপির মানসিকতা, যে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য সরকারে থাকতে হবে, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হওয়ার জন্য সরকারে থাকার মানসিকতা নিয়ে ভারতীয় জনতা পার্টি কখনো দল সেইভাবে কাজ করে না, আর সেইভাবে আগামী দিনেও করবে না।
দেখা যাক, সেটাই সেটাই দেখতে হবে একেবারেই, যে মানুষ, হ্যাঁ, মানুষ কি বলছে, আসলে মানুষ কোন ইস্যুকে নিয়ে ভোট দেবে সেটা আমাদের দেখতে হবে। আপনাদের ধন্যবাদ দিতে বাধ্য হচ্ছি,
মানুষ এই পরিষেবা যে পেয়েছেন, আপনারা জানেন যে সরকারি পরিষেবাগুলো পেয়েছেন, সেটার জন্য এনডিএ জোট আবার।
কারণ অমলেন্দু বাবু এবং সুস্মিতা দেবী, কারণ প্রযুক্তিগত সমস্যার কারণে একদম অনুষ্ঠানের শুরু থেকে আপনাদের পাওয়া সম্ভব হয়নি, যার ফলে একটু দেরি হয়ে গেল আপনাদের পেতে, যার ফলে সময় আমাদের অত্যন্ত সংক্ষিপ্ত, না হলে আরও দু একটা ইস্যু নিয়ে আপনাদের সঙ্গে এই নিয়ে কথা বলার অবশ্যই ইচ্ছা ছিল, কিন্তু সমস্যার জন্য সেটা সম্ভব হয়নি। আমরা ধন্যবাদ দিচ্ছি আপনাদের দুজনকেই এবং অনেক ধন্যবাদ নেশন টাইমে সময় দেওয়ার জন্য। আগামী দিনে আরও বিস্তারিত আলোচনা করব, ফলাফলের দিন তো অবশ্যই। কিন্তু এই মুহূর্তে বিরতিতে যাওয়ার আগে আজকে মুম্বাইতে সেলিব্রিটিরা ভোট দিয়েছেন, সেখানে বলিউডি তারকা থেকে শুরু করে সচিন তেন্ডুলকর, রাজা মুরাদ, তিনি বলছেন ভোটের লাইন ফাঁকা, লোকসভা ভোটের থেকে যে আগ্রহ ছিল এবার কিন্তু উৎসাহ কম। অন্যদিকে সচিন তেন্ডুলকর, তিনি জাতীয় নির্বাচন কমিশনের আইকন, তিনি আবেদন জানাচ্ছেন মানুষকে ভোট দেওয়ার জন্য। আমরা পরপর রাজা মুরাদ এবং সচিন তেন্ডুলকরের বক্তব্য শুনে নেব।
आइए वोट कीजिए, ये हमारी एक रिस्पॉन्सिबिलिटी है। ECI का मैं आइकन हूँ, तो बहुत समय से मैं यही कह रहा हूँ, लोगों को यही दरख्वास्त कर रहा हूँ कि आइए वोट कीजिए, हमारी रिस्पॉन्सिबिलिटी है। यहाँ फैसिलिटीज़ भी अच्छी है और जैसे कि मैंने अभी अभी कहा कि सारे ऑर्गेनाइजर्स ने यहाँ पे अच्छी फैसिलिटीज़ की है, सिर्फ हमारे लिए नहीं मगर मैं ये उम्मीद करता हूँ कि सारे लोगों के लिए अच्छी फैसिलिटीज़ रहेगी। पूरा जो पीरियड है वोटिंग पीरियड, वो पूरे समय तक अच्छी फैसिलिटीज़ रहे, यही मैं उम्मीद करता हूँ और किसी को तकलीफ ना हो। आइए ज़रूर वोट कीजिए।
पिछली बार जब हम यहाँ वोट देने आए थे लोकसभा का, तो बहुत लंबी कतार लगी हुई थी। आज यहाँ कतार बहुत कम दिखाई दे रही है, या बोलूं तो दिखाई ही नहीं दे रही है। ये अच्छी बात नहीं है। ग्रीक भाषा में बेवकूफ उसे कहते हैं जो वोट नहीं देता है। तो आप बेवकूफ नहीं हैं, आप अपना वोट दें, अपना वोट जरूर दें। और ये जो आपको हथियार दिया गया है सबसे मजबूत, इस हथियार का इस्तेमाल जरूर करें। और अगर आप वोट नहीं देते हैं तो फिर आपको शिकायत करने का कोई हक नहीं है कि बिजली नहीं है, पानी नहीं है, सड़क नहीं है, एडमिनिस्ट्रेशन नहीं है, जॉब नहीं है। वोट दीजिए और उसके बाद अपना हक मांगिए, लेकिन अगर आपने वोट नहीं दिया तो आपको शिकायत करने का कोई हक नहीं।
ফিরে এলাম নেশন টাইমে। ভয়াবহ বায়ু দূষণে হাঁসফাঁস অবস্থা প্রায় 2 সপ্তাহ ধরে রাজধানী দিল্লির মানুষের দমবন্ধ করা পরিস্থিতি। আমি আগেই বিস্তারিত খবর তো আসবই, কিন্তু তার আগেই রাজধানীর বাসী, দিল্লিবাসীর কি অবস্থা, তারা কি বলছেন সেটা আগে সংক্ষেপে আপনারা শুনে নিন।
सभी को दिक्कत हो रही है, आंखों में जलन, जैसे कि ड्राइव करने में कुछ दिखता ही नहीं है एकदम, पहले ऐसा मौसम रहा ही नहीं।
पॉल्यूशन बहुत ज़्यादा है।
कुछ परेशानी भी हो रही है?
हाँ, आंखों में जलन हो रही है, सांस लेने में परेशानी हो रही है।
आंखों में जलन होती है, खांसी आती है बहुत ज़्यादा।
फिर भी आप लोग ऑटो चला रहे हैं।
मजबूरी है जी, रोटी कहाँ से खाएंगे।
সুস্থ মানুষ যারা হেঁটে চলে বেড়াচ্ছেন তাদের যদি চোখ জ্বলে, শ্বাস নিতে সমস্যা হয়, তাহলে বৃদ্ধ, বৃদ্ধা, শিশু এবং যারা শ্বাসকষ্টে ভোগেন, হাঁপানিতে ভোগেন, তাদের যে কী অবস্থা সেটা ধারণাই করা যাচ্ছে। এবং দীর্ঘ 2 সপ্তাহ ধরে এই মারাত্মক দূষণ, যেটা দূষণের মাত্রা যেটা বলা হয় যে 50-এর নিচে থাকলে দূষণ মাত্রা, এয়ার কোয়ালিটি ইন্ডেক্স, সেটা ভালো, 50 থেকে 100 হচ্ছে স্বাভাবিক মোটামুটি। এই 100-র পর থেকে শুরু হয় খারাপ, সতর্কতামূলক, অতি খারাপ, ভয়ানক এই মুহূর্তে, এবং 400-র পর হলে সেটা হয় অতি ভয়ানক, এক্সট্রিমলি সিভিয়ার। সেখানে দিল্লির দূষণ মাত্রা 500 ছাড়িয়ে গেছে, কোথাও কোথাও 494 গতকাল ছিল, আজকে কোথাও কোথাও 500 ছাড়িয়ে গেছে। এবং সোমবার থেকে শুরু হয়েছে সর্বোচ্চ স্তরের চতুর্থ গ্রেডের কড়া নিরাপত্তা ব্যবস্থা, মানে কড়াকড়ি নিরাপত্তা বিধি। এবং সেই কড়া নিরাপত্তা বিধিতে কী আছে, সোমবার থেকে যেটা চালু হয়েছে যে সমস্ত স্কুল, কলেজ, এমনকি বিশ্ববিদ্যালয়, জেএনইউ, দিল্লি ইউনিভার্সিটি, তাতে পড়াশোনা হচ্ছে অনলাইনে, পঠন পাঠন অনলাইনে বাড়ি থেকে, এটা এক। রাজধানীর মধ্যে অত্যাবশ্যকীয় পণ্যের ট্রাক ছাড়া কোনো রকম ট্রাক বাইরে থেকে ঢোকা বারণ, কোনো রকম ট্রাক, মালবাহী ট্রাক, পণ্যবাহী ট্রাক ঢুকবে না। ইলেকট্রিক গাড়ির অনুমতি আছে, ডিজেল গাড়ি চলতে গেলে তাতে বিএস স্ট্যান্ডার্ড 6-এর নিচে ডিজেল গাড়ি চলবে না, এগুলো রয়েছে। অন্যদিকে যাবতীয় নির্মাণ কাজ বন্ধ, রাস্তা তৈরি করা, বাড়ি ভাঙা, বাড়ি নির্মাণ, কোনো রকম নির্মাণ কাজ বন্ধ যেখান থেকে ধোঁয়া তৈরি হয়, এগুলো তো ছিলই। এবং আজ থেকে আবার নতুন নির্দেশিকা জারি হয়েছে যে সরকারি অফিসাররা, দিল্লি রাজ্য সরকারের যারা কর্মচারী, তাদের 50% ওয়ার্ক ফ্রম হোম করবেন, গাড়ি চালিয়ে অফিসে আসার দরকার নেই। অন্যদিকে আরও একটা অভিনব উদ্যোগ নেওয়ার কথা ভাবছেন দিল্লির পরিবেশ মন্ত্রী গোপাল রায়। তিনি এর আগে পরিবেশ মন্ত্রীকে চিঠি, কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রককে চিঠি লিখেছিলেন, উত্তর না পেয়ে আজকে প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন। তার যে পরামর্শ হচ্ছে যে কৃত্রিম বৃষ্টিপাত নামানো হোক দিল্লিতে, আকাশে কৃত্রিম মেঘ তৈরি করে কৃত্রিম বৃষ্টিপাত নামিয়ে দিল্লির দূষণ থেকে বাঁচার জন্য পদক্ষেপ নিক কেন্দ্র সরকার। এবং তার জন্য কানপুর আইআইটিতে দীর্ঘ বেশ কয়েক বছর ধরে কৃত্রিম বৃষ্টিপাত নিয়ে গবেষণা চলছে, সেই গবেষকদের ডেকে তাদের নিয়ে বৈঠকে বসুক অবিলম্বে কেন্দ্র, যাতে কৃত্রিম বৃষ্টিপাত নামানো হয়। এই ধরনের এবার কেন্দ্র এই বিষয়ে কতটা সাড়া দেবে, কারণ গোটা রাজ্য জুড়ে, একটা শহর জুড়ে কৃত্রিম বৃষ্টিপাত নামানো তো চারটিখানি কথা নয়, কিন্তু এই ভাবনাটাও ভাবতে হচ্ছে দিল্লি সরকারকে। কিন্তু যেটা বিষয়, একদিন বা দুদিন কৃত্রিম বৃষ্টিপাত নামিয়ে আদৌ কতটা দূষণ আটকানো যাবে, তার জন্য একটা জয়েন্ট অ্যাকশন প্ল্যান কেন এখনও কার্যকর করা হচ্ছে না? পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, যেখান থেকে এই আগাছা পোড়ানোর ধোঁয়াগুলো আসছে, দীর্ঘদিন সুপ্রিম কোর্টের ভর্ৎসনা চলছে, তা সত্ত্বেও এই ধরনের ভাবনার কথা বলে গা বাঁচানোর চেষ্টা কিনা তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। এখন দেখা যাক যে আদৌ কেন্দ্র এবং দিল্লির রাজ্য সরকার কবে এই ভয়াবহ দূষণ থেকে মুক্তি দিতে পারে দিল্লিবাসীকে। নেশন টাইম আজকে এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন news time, any time, all the time.